আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো সকালবেলা চলে এলাম নানিবাড়ির এখানে। মূলত সকাল 9টার সময় আমি এখানে প্রাইভেট পড়ি একটা স্যারের কাছে। আর যেহেতু এখানে এসেছি, ভাবলাম আম্মার ভাইয়াদের কিছু বাড়ির দৃশ্য নিয়ে নিই। তুমি কি গাড়ি চালাবা?
অবশ্যই, তুমি যদি চালাতে দাও তাহলে চালামু।
তো চলো চলো, চলো।
ঠিক আছে।
এরে তুইও চলে আসছিস? তো এখন আমরা যাচ্ছি গোয়াতা মেলার ওখানে। মনে মনে ভাবছেন কি আজব নাম, তাই না? গোয়াতা নামটি আজব হলেও মেলাটি কিন্তু বেশ সুন্দর। তবে মেলাতে যাওয়ার আগে আমরা ভাবলাম যে এদিকে একটু সরিষা ক্ষেতের ভিউ নেওয়া হোক এবং তার সাথে ফটোশ্যুট তো থাকবেই। এই রে বাবা, পার্টি নাকি? পার্টির লোক দেখেন গাইস, লোক দেখেন। আমার ফটোশ্যুট করা শেষ, তবে তাদের এখনও দেরি হচ্ছে, তাই জোরে করে ডাক দিয়ে ওদেরকে ডেকে নিয়ে আসলাম। যাই হোক, এখন আমি বলবো এই মেলাটি কোথায় অবস্থিত। এই মেলাতে আপনাকে আসতে হলে রানীনগর বা আদমদিঘি হয়ে আসতে হবে এবং আদমদিঘি হয়ে আবাদপুকুর আসতে হবে। এরপর রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির ওখানে যেতে হবে, মানে কুঠি বাড়ির ওখানে। বেশি দূরে না, সামান্য আবাদপুকুর থেকে মাত্র 5 মিনিট সময় লাগবে। আর ওই যে গাড়ি ওখানে গ্যারেজে রেখে দিয়েছি। এরপরে আমরা মেলার দিকে এখন প্রবেশ করব।
কত করে? এই যে 50 টাকা। কম হবে না?
হবে।
কত? কোন?
ক টাকা দিবে?
আরে কোন আপনি? 30 টাকা দেবো, 30 টাকা দেবো। বেশ, তাহলে আর হয়।
আমি কিন্তু ওগুলো নিব না, ব্যাস চাচার সাথে একটু দামাদামি করছিলাম তাই। সব মেলার মতন এই মেলাতেও কাঁচা বাজার বসেছে। আর এই কাঁচা বাজার দেখে আমার একটা কথা মনে পড়লো। মেলা থেকে বাড়ি গিয়ে আম্মু বলে, এ হে, 1 কেজি শসা আনলেই হতো মর্তুজ। তারপর আম্মুকে বলি, তোমার এটা আগে বলা লাগতো। ভাবলাম এক গ্লাস আখের রস খেয়ে নিই।
মেলাতে হারিয়ে যাওয়া তিন ভাই।
হারা যায়নি ভাই, হারা যায়নি, হারা যায়নি।
এরপর ডাইরেক্ট চলে এলাম মাছের বাজার। এখানে বয়লাগাড়ির মতন এই মেলাটিও মাছের আকর্ষণে ভরা। মানে এক কথায় গোয়াতার জামাইদেরও অনেক কষ্ট হয়। আসলে গোয়াতা না, রানীনগরের যত এরকম মেলা হয় সব মেলাতেই জামাইদের অনেক কষ্ট হয়। এরপর অনেকগুলো মাছ দেখলাম, দু একটার দামও শুনলাম। যাই হোক, আপনারা একটু মাছ দেখাটা উপভোগ করেন, ততক্ষণ আমি আমার মুখটা অফ রাখি।
কোথায় থাকো? থাকো কোথায়? আরে জোরে কম ইয়া, এত শরম পেলে হবে?
গলার চুলটা হয়ে গেছে।
ব্যাস, এত শরম পেলে হবে ভাই?
সকাল থেকে দেখে
ও আচ্ছা, সকাল থেকে আসতে লয়।
ছোটদের সাথে আমার ফান করতে খুব ভালো লাগে।
সিলভার কত করে?
320।
320।
আচ্ছা, এই গোল্ডেন এই মাছটির নাম কি জানা থাকলে অবশ্যই বলবেন। পরিশ্রমের ঘুম বড়ই সুখের হয়।
এগুলো তরমুজ কত করে?
50 টাকা কেজি বা।
50 টাকা কেজি। এগুলো তো আনসিজন মনে হয়, সিজনেরই।
না, সিজন না ভাই,
এই টাইমে তো কোনো তরমুজই নাই শুনলাম, হয়ে গেছে
তরমুজ হয়ে গেছে এখন। অলি গলি সব জায়গাতে পাবি এক মাস পর, এক মাসের মধ্যে সব জায়গাতে পাবি।
এক মাস পরেই।
এখন মনে কর যে এই যে নামিয়েছে আরো 15 দিন আগে, আর এক মাস পরে দেখবেন অলি গলি সব জায়গাতে পাবি।
আহ, সেই ছোটবেলার টমটম। এখন একটু বাঁশি বাজানো যাক।
দাও বাজনা পারেন দাও, এই যে দেখো
এদের সুর শুনে মেজাজটা গরম হয়ে গিয়েছে, তাই না? দাঁড়ান দাঁড়ান, এখনই আপনাদের মেজাজটা ঠান্ডা করে দিচ্ছি।
আহা আহা,
চাচার বাঁশি বাজানোর সুরটি শুনে আমি অনেক মুগ্ধ হয়েছি। ছোটবেলায় দাদাবাড়িতে আসলে আম্মুর কাছে একটাই বায়না, ট্রাক নিব। এবং ছোটবেলায় যখন মেলাতে আসতাম তখনকার বয়লা গাড়ির ফিলই অন্যরকম ছিল। তার মানে এটা না যে এখনকার মেলা আর ভালো লাগে না, তবে ছোটবেলার মেলাটার হিসাবটাই আলাদা ছিল। যাই হোক, গুয়াতায় এসে বয়লা গাড়ি আলোচনা করলে হবে না, কারণ বয়লা গাড়ি একরকম, গুয়াতা আরেক রকম। আমাদের রানীনগরের সব মেলাটি অনেক সুন্দর, হোক সেটা বয়লা গাড়ি বা গোয়াতা। দেখতে দেখতে মিষ্টির দোকানের সামনে চলে এলাম।
ভাই, সেই অস্থির।
অস্থির না?
এরপর ভাবলাম তিনটা সন্দেশ নিয়ে নিই। এখন এটা আসলে সন্দেশ নাকি মিষ্টি বলতে পারবো না, ভালো লেগেছে তাই নিয়ে নিলাম। অত ভাবলে চলবে না। রসমালাই। গুয়াতার মিষ্টির দোকানটা অনেক বড়। আমার কাছে কোনো ড্রোন নেই, না ছাড়া গুয়াতা মেলা যে কত বড় গাইস দেখলে বুঝতে পারতেন। যাই হোক, এই মেলাটির লোকেশন আমি আবার বলে দিচ্ছি। মেলাটি নওগাঁ রানীনগর আবাদপুকুরের বাজারের এদিকে। এই ভাইটি আমাদের স্কুলের সিনিয়র ভাই। এগুলো ভিডিও ছাড়লে ভালোই ভিউজ হয়, তাই না? দেখতে দেখতে চলে এলাম চুড়িপট্টির এখানে। আর চুড়িপট্টিটি বেশ ভালোই ডিজাইনেবল আছে এবং বড়ও বটে, ফিক্সড প্রাইস।
এরা মনে হয় খুব বোরিং হয়ে গিয়েছে। চুড়িপট্টি থেকে আসার পর আচারের দোকানে চলে এলাম এবং আচারের দোকানটিও বেশ ডিজাইনেবল মনে হচ্ছে। কারো যদি বার্গার বা চিংড়ি মাছের চপ, ডিমের চপ খেতে হয় তাহলে অবশ্যই এখানে আসবেন। আমি এবার একটা ব্যাপার লক্ষ্য করেছি, যেই মেলাতেই যাই না কেন ফুচকা চটপটি আর খাই না। মেলাতে কেউ হারিয়ে গেলে কমিটি অফিসে আসবেন।
কে ভাই পান খিলালা না?
সব সময় সবকিছু খাওয়াতে নেই।
এরপর দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গিয়েছে, তাই এখন মেলা থেকে আবার গ্যারেজের ওখানে যাচ্ছি। এরপর ধীরে সুস্থে গাড়িটা বের করলাম। বের করার পর তিন ভাই মিলে চলে যাচ্ছি আমার বাড়ির দিকে। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, বেশি পছন্দ হলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমি Sayeed Bin Mortuza, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে।